নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24 বাংলা খবর। 24 বাংলা খবরে আপনাদের স্বাগতম। ধেয়ে আসছে কালবৈশাখী, দক্ষিণবঙ্গে 60 কিমি বেগে আছড়ে পড়বে। কখন শুরু, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো তীব্র তাপপ্রবাহের পর এবার সপ্তাহভর বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে শনিবার পর্যন্ত টানা বৃষ্টি চলবে গোটা রাজ্যেই। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে কালবৈশাখীর সম্ভাবনা। এই সপ্তাহে প্রথম দিন কোথাও বৃষ্টি। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত রাজ্যের সবকটি জেলাতেই কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টি, পাশাপাশি ঝড়ের বেগের বেশি থাকতে পারে। ইতিমধ্যে এই নিয়ে সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। আগামী 11ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের সব জেলায় ভিজতে পারে। সোমবার কালবৈশাখী ঝড়ের সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই সমস্ত জেলাগুলিতে। এই বৃষ্টি হবে কলকাতাতেও। বৃষ্টির পাশাপাশি এখনও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। আজ থেকে উত্তাল হবে সমুদ্র। এর জেরে উপকূলবর্তী অঞ্চলে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ভারতীয় মৌসম ভবন আইএমডির তরফ থেকে জানানো হয়েছে, বর্তমানে দুটি ঘূর্ণাবর্তন অবস্থান করছে, অন্যদিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এই দুইয়ের মিলিত প্রবাহে সপ্তাহে ভোর বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গে। আজ উত্তরবঙ্গের সবকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড়ও হতে পারে। রবি থেকে ঝোড়ো হাওয়া বইতে পারে উপরের দিকে জেলাগুলিতে। আজ বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। বৃষ্টির পাশাপাশি কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে প্রতি ঘন্টা 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। বাকি সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।